আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর একদম প্রিমিয়াম সুতির কালেকশন, যেগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইনে ক্যাপশনের নাম্বারগুলো দেওয়া রয়েছে। আর অবশ্যই আমাদের শপটিতে আসার জন্য কিন্তু আমাদের শপের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা হিউজ পরিমাণে কালেকশনগুলো আজকে খুলে খুলে দেখিয়ে দিব। তো এখান থেকে প্রত্যেকটা ডিজাইনার কালেকশনগুলো আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দেবো। ওয়াও, ডিজাইনগুলো একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু পুরো বডি জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাচচুপি ডিজাইনের উপরে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি সুতা দিয়ে, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আবার নিচে জামার পাইপিংও কিন্তু কাজ করা রয়েছে, খুবই কোয়ালিটিফুল কিন্তু। আবার পেছনের পার্টটাও কিন্তু আপনার প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। ও মাই গড, সাথে কিন্তু আপনারা কিন্তু হাতা স্লিপের অংশটাও কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। হাতা স্লিপও কিন্তু আপনার কাজ করা রয়েছে এমব্রয়ডারি সুতার উপরে, প্লাস হচ্ছে সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা, 5 হাত লম্বা পাবেন আপনারা এই দোপাট্টাটা। আর এটা কিন্তু নামাজি দোপাট্টা কিন্তু। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার পেয়ে যাচ্ছেন আপনারা। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এখান থেকে প্রত্যেকটা ডিজাইনার কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে খুলে দেখিয়ে দাও। ওয়াও, ডিজাইনগুলো একটু দেখেন, এগুলো কিন্তু হচ্ছে আমাদের মিষ্টি আপুদের একদম রিকোয়েস্ট কালেকশন কিন্তু। এই যে দেখেন, জরি সুতার উপরে প্লাস হচ্ছে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। জামার উপর থেকে আপনারা কিন্তু একদম নিচ পর্যন্ত কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও তো। ও মাই গড, পিছনের পাটটা দেখেছেন, জাস্ট ওয়াও, একদম প্রিমিয়াম সুতির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ কথা হচ্ছে এই ড্রেসটার নামই কিন্তু হচ্ছে ভাইরাল কালেকশন। স্যালোয়ারটা দেখিয়ে দাও আর সেম কালার ওড়নাটা একটু দেখিয়ে দাও আপনাদেরকে। এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু। আর এটা কিন্তু 5 হাত লম্বা প্লাস আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু পিওর সুতির উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আর সাথে কিন্তু সেম কালার ম্যাচিং সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান, আপনাদের থেকে কিন্তু মিনিমাম 1200, 1500, 2000 করে রাখবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র একটা স্পেশালি অফার প্রাইসে, অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে 750 টাকায়। অনলি মাত্র 750 টাকায় এত সুন্দর সুন্দর হিউজ পরিমাণে কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু হোলসেলেও কিন্তু কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা হোলসেল করে থাকি। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর যারা আমি বলবো যারা এখন থেকে বিজনেস শুরু করবেন, আমি বলবো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে একটু নিয়ে আপনারা দেখেন যে কতটুকু আপনারা যেতে পারেন। ইনশাল্লাহ আমি বলবো যে আপনারা অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আর আমাদের কিন্তু পুরো সব জুড়ে কিন্তু একদম হিউজ পরিমাণে কালেকশন করার রয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।